আসসালামু আলাইকুম, Dark BD IT solution থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ খুবই বেসিক এবং খুবই সাধারণ অসম্ভব পরিমাণ ইউজফুল একটি ভিডিও নিয়ে আসছি। অনেকে হয়তো ফটোশপের কাজ জানেন না অথবা কম্পিউটার নাই, আপনারা মোবাইলের সাহায্যে সুন্দর কাজটি আপনারা করে নিতে পারবেন, পিকচারটি ভালোভাবে এডিটিং করতে পারবেন। এই কাজটা মোবাইলে করা যায়, কম্পিউটারে করলেও সেই সিস্টেম আমি কম্পিউটারে আপনাদের করে দেখানোর চেষ্টা করব। আমার ভিডিওর সঙ্গে থাক, অবশ্য আপনাদের উপকার হবে। তো যারা পাসপোর্ট সাইজের ছবিগুলা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ এবং একটা ভালো মানের পোশাক পরিধান করানো এবং একটি এইচডি কোয়ালিটির পাসপোর্ট সাইজের এক ক্লিকেই একটা এইচডি কোয়ালিটির পাসপোর্ট সাইজের ছবি ডাউনলোড করবেন খুব সুন্দরভাবে এডিটিং করে, এটা আসলে এক ক্লিকেই পসিবল, শুধুমাত্র AI এর মাধ্যমে। আসুন আমরা কম্পিউটার পর্দায় দেখি এটা কতটা সহজ। ওকে গাইস, আপনারা দেখতে পারতেছেন আমার কম্পিউটারের মনিটরে কাট আউট প্রো এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে, সেজন্য আমি ক্রোমি ব্রাউজারটা ওপেন করে নিলাম। আমার এখানে চার্জ দিতে হবে। দেখুন কাট আউট প্রো, এই কাট আউট প্রো ক্লিক করার পর আপনারা সর্বপ্রথম যে https://www.cutout.pro এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন। তো এই ওয়েবসাইটে আমি এই ওয়েবসাইটে ঢোকার পরে আপনাদের অবশ্য সাইন ইন করে নিতে হবে যে কোনো জিমেলের মাধ্যমে। তো আমি সাইন ইন করে নিচ্ছি। এখানে আমার যে জিমেলটি আছে এই জিমেলটা দিয়েই আমি সাইন ইন করতেছি। এটি হচ্ছে আমাদের AI ব্রাউজার এবং এই ব্রাউজারের এই AI দিয়ে আমরা পাসপোর্ট সাইজের ছবি এক ক্লিকেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ সহ এবং পছন্দ মতো টি শার্ট এবং প্রফেশনাল টাই সহ কোট আমরা চেঞ্জ করতে পারবো এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো এক ক্লিকেই এবং ডাউনলোড করতে পারবো এক ক্লিকে। আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ সহ সম্পূর্ণ সব করে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে তো নিচের দিকে আসার পর এখানে দেখুন passport size photo maker, passport photo maker, এই পাসপোর্ট ফটো মেকারে ক্লিক করতে হবে। আরেকটি অপশন আসবে, এখানে দেখুন আপলোড ইমেজ, অর্থাৎ আপনার যে ইমেজটি পাসপোর্ট সাইজ করতে চাচ্ছেন সেই ইমেজটি এখানে আপলোড করতে হবে। আপলোড এখানে যে অপশনটি আছে আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে ক্লিক করবেন এবং আপনি যে ছবিটি পাসপোর্ট এবং পাসপোর্ট সাইজ করতে চাচ্ছেন এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছেন, তার পাশাপাশি আপনার গায়ের টি শার্ট আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, এর জন্য আপনার একটা ছবি, সুন্দর ছবি সিলেক্ট করতে হবে। তো আমি এই ছবিটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পারতেছেন কালার করার জন্য একটি আইকন আছে। এই আইকনে ক্লিক করার পরে আপনারা যে ধরনের কালার দিতে চান আপনার পছন্দ মতন এনিহাউ যে কোনো কালার আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এই কালারটি রাখার চেষ্টা করতেছি, তো আমি এই কালারটি রাখি। এরপর নিচে দেখুন টি শার্টের আইকন আছে, এই টি শার্টের আইকনে ক্লিক করে এখানে অনেকগুলা টি শার্ট আছে, আপনারা চাইলে চেঞ্জ করে দিতে পারেন। আমি এই টি শার্টটা চেঞ্জ করবো, টি শার্টের উপর ক্লিক করলাম।
দেখুন কত সুন্দরভাবে এই টি শার্টটি এখানে ফিটিং হয়ে গেল এবং ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে এবং স্মুথলি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এবং আমি যে টি শার্ট পরিয়েছি, এনিহাউ যে কোনো টি শার্ট আপনারা যদি পরাইতে চান, আপনারা স্মুথলি যে কোনো টি শার্ট আপনারা যদি গায়ে লাগাইতে চান, তো অবশ্যই একটা ক্লিক দিলে অটোমেটিকলি এর মাধ্যমে আপনাদের ফিটিং করে দেবে, কোনো সমস্যা নাই। এখন এ পর্যন্ত আমি রাখবো। এটাই একটা পাসপোর্ট সাইজের ছবি, আমি ওকে দিব। ওকে দেওয়ার পরে দেখুন মূল ছবি ছিল এটা, এখন এটা পাসপোর্ট সাইজের ছবি হয়ে গিয়েছে। এখানে আমাদের দেখুন ডান পাশে ডাউনলোড এইচডি, ডাউনলোড এইচডি এখানে আরো যে বাটন আছে এই বাটনে ক্লিক করলে এখানে ফাইল ফরম্যাট দেখাচ্ছে পিএনজি, জেপিজি। আপনি কোন মুডের ফটোটি ডাউনলোড করতে চাচ্ছেন, তো আমি পিএনজি রেখে এবং পিএনজিতে নামাইতে হলে পিএনজি সিলেক্ট করে ডাউনলোড ক্লিক করলে দেখুন সঙ্গে সঙ্গে আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। তো ছবিটা কেমন হলো, এ হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি। দেখুন কিছুটা শার্পনেসের একটু ঘাটতি বোঝা যাচ্ছে, তারপরেও যথেষ্ট ঠিক আছে, কোনো সমস্যা নাই পাসপোর্ট সাইজের ছবি হিসাবে আপনার। তো আমার ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সম্ভব হলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাইকে সুস্থ ও সুন্দর জীবন আশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।